আমরা শুধুমাত্র আড্ডা মারার জন্য এই মুহূর্তে দেবারতী মুখোপাধ্যায়, বিশিষ্ট সাহিত্যিক, লেখিকা, তাকে পেয়ে গেছি। দেবারতী, কেমন লাগছে এখন? জীবনটা কেমন চলছে দেবারতী? দেবারতী জীবনে অনেকগুলো অধ্যায় পেরিয়েছে, লিখছে, সাফল্য, সরকারি কাজকর্ম রয়েছে, তার মধ্যে জীবনটা কিরমভাবে দেখছে?
জীবন জীবনের মতো চলছে। জীবনে তো গন্তব্যটা উপভোগ করাটা বড় কথা না, জার্নিটাই উপভোগ করা বড় কথা। জার্নিটাই উপভোগ করছি।
এই জার্নির মাধ্যমে বা জার্নির মধ্যে যদি আমরা একটুখানি বাংলা সাহিত্যের জায়গা দেখি, এই মুহূর্তে বাংলা সাহিত্যের ধারাবাহিক জায়গায় ধরে রাখার জন্য দেবারতীর একটা ভূমিকা রয়েছে। বাংলা লেখা পড়ছে বাঙালি?
এখনও অবধি পড়ছে, তার কারণ এখনও তোমার যারা below thirty five, above thirty five বা around for thirty five to forty, তারাও তো বাংলা একটা অ্যাম্বিয়েন্সে বড় হয়েছে, এখনও কিন্তু পড়ছে। আর যদি তুমি কলকাতা থেকে বেরো, কলকাতা হাওড়া থেকে বেরিয়ে একটু জেলায় যাও, বাংলা বই পড়ছে। অবভিয়াসলি কমেছে, কারণ এখন এত এন্টারটেনমেন্ট মোড, এত মানে মানুষের আঙুলের ডগায় সোশ্যাল মিডিয়া, ওটিটি, যে কোনো সিনেমা, ভিডিও গেম, এভরিথিং। তো সেখানে গল্পের বইতে ঢোকার জন্য তো একটা বরাবরই তো গল্পের বই was never for the masses. একটা তো বইয়ের তো একটা বরাবরই যত মানুষ ওই খ্যামটা নাচ দেখতেন, যত মানুষ রূপচাঁদ পক্ষী দেখতেন, তত মানুষ কিন্তু বই পড়তেন না। বইটা বরাবরই কিছু সীমিত মানুষই পড়েন। তো সেই সেই রেশিওটা আমার মনে হয় ঠিকই আছে, রেশিও যদি অ্যানালাইসিস করা যায়।
প্রথম দুটো প্রশ্ন আসলে সম্পূর্ণ ভেগ ছিল। এবারে আসল প্রশ্ন। আসল প্রশ্নটা হচ্ছে, বাঙালি বাংলা বই পড়ছে কি? বাঙালি কোথাও কি ইংরেজি মাধ্যমের কাছে নিজেকে সমর্পণ করে দিয়েছে?
দেখো, শুধুমাত্র বাঙালি করেনি, গত পঞ্চাশ ষাট বছরে আমাদের পৃথিবীর একটা তো বিশাল চেঞ্জ এসেছে, মানে টেকনোলজিক্যাল আপগ্রেডেশন, গ্লোবালাইজেশন, আমাদের ভারতবর্ষের এলপিজি রিফর্মস, ওপেন ইকোনমি, সেই সবেতেই রিজিওনাল ল্যাঙ্গুয়েজগুলোতে একটা বিশাল জার্ক এসেছে। শুধুমাত্র বাংলা বলে দোষ দিলে ভুল হবে। তুমি যদি আমাদের ভারতবর্ষের অ্যাসপেক্টে বলো, মালায়ালি, কন্নড়, তেলেগু, মারাঠি সব ল্যাঙ্গুয়েজেরই কিন্তু আরবান যে মানে আরবান যারা লিভিং চিলড্রেন বা আরবান লিভিং যারা পিপল, তারা কিন্তু ইংলিশ বই পড়ছে। এবার সেক্ষেত্রে আমরা যদি দেখি যে মানে স্বাধীনতার আগে আগে ধরো তিরিশ তিরিশের দশক, চল্লিশের দশক, সেই সময়টা কিন্তু সমস্ত রিজিওনাল ল্যাঙ্গুয়েজের থেকে বাংলা ভাষা সব থেকে এগিয়ে ছিল। একমাত্র নোবেল প্রাইজ বাংলা ভাষায় এসেছে ভারতবর্ষে। আর সেই সময় সবাই কে নেই, নজরুল থেকে শরৎচন্দ্র থেকে মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর, মানে একেবারে যাকে বলে স্টলওয়ার্ডস। কিন্তু তারপরে এখন তুমি যদি দেখো স্বাধীনতার সত্তর আশি বছর পরে এখন কিন্তু অন্যান্য রিজিওনাল ল্যাঙ্গুয়েজের থেকে বাংলা অনেকটাই পিছিয়ে গেছে। এটা কিন্তু অস্বীকার করাটা হচ্ছে মূর্খতা, এটা স্বীকার আমাদের করতেই হবে। তার কারণ হচ্ছে প্রথমত সাউথের যে রিজনাল ল্যাঙ্গুয়েজগুলো, তেলেগু, কন্নড়, মালায়ালাম, এরা they are very much proud of their culture. ওরা ভীষণ যত্নের সঙ্গে ওদের সংস্কৃতিটাকে প্রিজার্ভ করতে চায়, যেখানে আমরা বাঙালিরা, মানে বাঙালি নিজেই নিজেকে সব কিছু ছুরি মেরে বাংলা ভুলে গিয়ে হিন্দি বলে তারা একটা অদ্ভুত একটা মানে শ্লাঘা অনুভব করে। আর দ্বিতীয়ত হচ্ছে বাঙালির মধ্যে একটা অদ্ভুত ক্র্যাব সিনড্রোম আছে, যে কেউ একজন উঠলে তাকে কি করে টেনে নামানো যায়, তার পেছনে লেগে যাওয়া। কিন্তু ওদের মধ্যে একটা ইউনাইটেড অ্যাপ্রোচ আছে, মানে যে দেশওয়ালি ভাই টাইপের, যে আমরা সবাই মিলে একটা গ্রো করব। আর থার্ড হচ্ছে ল্যাক অফ কনসিস্টেন্ট ট্রান্সলেশন। মানে আমার তো মনে হয় যে আজ থেকে ষাট সত্তর বছর পরে ইংরেজির প্রভাব পুরো বিশ্বময় আরও বাড়বে। সুতরাং বাংলা ভাষা হোক বা যে কোনো আঞ্চলিক ভাষাই হোক, consistent translation is the need of the hour, but unfortunately সেটা বাংলায় হচ্ছে না, হলেও ঠিকমতো সেগুলোকে মার্কেট করা হচ্ছে না, যে কারণে আমাদের যেগুলো ক্লাসিক, মানে ধরো সুনীল গঙ্গোপাধ্যায় সেই সময় প্রথম আলো, সত্যজিৎ রায়ের ফেলুদা, এগুলো কিন্তু ইংলিশে করা হলেও সেইভাবে কিন্তু মাসকে কেটার করতে পারেনি, because of the lack of marketing, ঠিকমতো প্রপারলি মার্কেটিং করা হয়নি। তো এইটা আমার মনে হয় যে বাঙালির কিছুটা ওই মানে একটা আত্ম একটা যে একটা শ্লাঘা কাইন্ড অফ, সেটা হয়তো নিজেরাই আত্মঘাতী হয়ে পড়ছে। সেই দিক থেকেই বলতে পারি যে বাংলা ভাষা এখন ভারতের মধ্যে অনেকটাই পিছিয়ে গেছে।
দুটো তিনটে র্যাপিড ফায়ার করে গল্পটা শেষ করব। সাহিত্যিক দেবারতী আশাবাদী এই জায়গা থেকে উত্তরণ হবে? হ্যাঁ না?
মানে আশাবাদী থেকেই। আচ্ছা, তো এই প্রশ্নটা, ও ওকে,
মানে হ্যাঁ না উত্তর। সাহিত্যিক দেবারতী আশাবাদী এই জায়গা থেকে উত্তরণ সম্ভব?
না,
সম্ভব নয়? ও মা, স্বয়ং সাহিত্যিকই বলছে।
আমরা আমার প্র্যাকটিক্যাল পার্সন, মানে আমার মনে হয় যে বাংলা ভাষার সঙ্গে ট্রান্সলেশনটা চালাতে হবে, তবেই সম্ভব। যেমন ধরো স্প্যানিশ, ফ্রেঞ্চ, বিভিন্ন আফ্রিকার কত ল্যাঙ্গুয়েজ আছে, সেগুলো থেকে তো মানুষ নোবেল পাচ্ছেন, বড় বড় লেখকরা, তারা কিন্তু সবাই ট্রান্সলেট করেই পাচ্ছেন, তারা কিন্তু কেউ ইংলিশে লিখছেন না। আমাদের বাংলা থেকে বাংলাতে বাংলাটাকে তো কালচার করতে হবে, বাট সেটা তখনই প্রিজার্ভ করবে যদি সেটাকে গ্লোবালাইজ করা যায়। গ্লোবালাইজেশনের যদি চিন্তা না থাকে, ছোট একটা কোকুনের মধ্যে থেকে সম্ভব নয়। সেটা যদি সব প্রকাশকদের, সমস্ত লেখকদের সেই চিন্তা থাকে যে আমরা ওই নিজেদের মধ্যে খেয়েও খেয়েই না করে ওর বই বিক্রি হচ্ছে মানে আমার বই তো কমে যাচ্ছে, সেটা তো নয়। সবাই মিলে একটা গ্রো করার এবং বিশ্ব দরবারে যে নিজেকে একটা প্রেজেন্ট করা নিজের সৃষ্টিকে, সেই দূরদর্শিতাটা যদি এখন থেকে বাঙালি লেখকরা না দেখাতে পারে তাহলে সম্ভব না। যদি দেখাতে পারে অবশ্যই সম্ভব।
আমার ইচ্ছে ছিল র্যাপিড ফায়ার করা, কিন্তু বিস্তারিত হয়ে গেল একদম।
হ্যাঁ, আমি আসলে ঔপন্যাসিক তো, সব কথাতেই এত বড় বড় উত্তর দিই, এটা সবাই বলে আমাকে।
ভালো ভালো, সেটা দরকার। আমি র্যাপিড ফায়ারে একদম অন্য জগতের প্রশ্ন করছি আর কি। মধ্যবিত্ত বাঙালি একান্নবর্তী পরিবার থেকে সরে গেছে, নাকি কমপ্লেক্সের মধ্যে একান্নবর্তী জায়গাটা কোথাও খুঁজে পাওয়ার চেষ্টা করছে?
খুঁজে পাওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটা হচ্ছে অশ্বত্থামার দুধের বদলে পিটুলি গোলা খাওয়ার মতোই চেষ্টা। কারণ বুড়ো বয়সে এসে অনেকগুলো ফ্যামিলি মিলে একসাথে হয়ে তো আর এক হয়ে হওয়া যায় না। তাদের কালচার আলাদা, তাদের সোশ্যাল স্ট্রেটা আলাদা, তাদের বেড়ে ওঠা আলাদা। আর ম্যাক্সিমাম কলকাতার যদি বলো, কলকাতা হাওড়ার কমপ্লেক্সগুলো মানে they are full of non Bengalis, with all due respect respect to the non Bengalis, অবাঙালি এখন এতটাই সেখানে বেশি, সেখানে বাঙালি কালচার তারা জানেনও না। এবার আমাদের ছোটোবেলাতে যারা অবাঙালি ছিলেন আমাদের সঙ্গে, তারা কিন্তু আমাদের সাথে বাংলাতেই কথা বলতেন। আমার যারা অবাঙালি বন্ধুবান্ধব ছিল, আমার কখনো মনে পড়ে না তারা কোচিংয়ে গিয়ে আমাদের সাথে হিন্দিতে কথা বলতো। এখন কিন্তু ব্যাপারটা ঠিক উল্টে উল্টো হয়ে গেছে। এখন আমরা বাঙালিরা পশ্চিমবঙ্গে বসে ওদের সাথে হিন্দিতে কথা বলে যাই। মানে এটা আমার খুব আশ্চর্য লাগে। মানে আমি সবাইকে, আমি বলি না, বাই প্রিন্সিপাল আমি সবার সাথে বাংলায় কথা বলি, বাট আমি ফিল করি যে নাইনটি পার্সেন্ট বাঙালির মধ্যে সচেতনতা বোধটা নেই যে পশ্চিমবঙ্গ, আমি বাংলায় রয়েছি, আমি কেন, সে না বুঝলে সেটা অন্য কথা, যে এখানে রয়েছে ব্যবসা করছে সে বাংলা ঠিকই জানে, আমি বাই ডিফল্ট আমি হিন্দি বলে দিচ্ছি, তাহলে কি করে বাংলা ভাষা এগোবে?
শেষ প্রশ্ন, একেবারে কর্মজীবনের সঙ্গে জড়িত, সাহিত্যিক দেবারতী মুখোপাধ্যায়ের জায়গাটা বেশি পছন্দ দেবারতীর, না সরকারি চাকুরে অ্যাডমিনিস্ট্রেটিভ হোল্ডে থাকা বা পাওয়ারে থাকা দেবারতী মুখোপাধ্যায়, কোনটা পছন্দ?
একেবারেই না, পুরো এটা তো অত্যন্ত স্ট্রেট অ্যান্সার, সাহিত্যিক দেবারতী মুখোপাধ্যায়। তার কারণ আমি এই চাকরিটা হচ্ছে নামেই তালপুকুর, এদিকে ঘটি দেবে না, বুঝতে পেরেছো? আমি তো আগে যে চাকরি করতাম রাষ্ট্রায়ত্ত ব্যাংকের জয়েন্ট ম্যানেজার ছিলাম, সেই থেকে আমার মাইনে হাফ হয়ে গেছে। আমি তো সেই স্যাক্রিফাইসটা করেছি আমার লেখার কেরিয়ারের জন্য। তো সেটা যদি আমার যদি মানে কেরিয়ারের দিকে মন থাকতো, প্রফেশনাল কেরিয়ার, তাহলে তো আমি করতাম না সেটা। আমার একমাত্র পরিচয় আমি এটাই চাই যে লেখক হিসেবে, এবং আমার মনে হয় যে আমার বই কত হাজার বিক্রি হচ্ছে, কত মানুষ এখন পড়ছে, কি ভিড় হচ্ছে, কি পুরস্কার পাচ্ছে, সেগুলো আমার কাছে খুব একটা মানে আমি I am honoured for that, কিন্তু আমার সেগুলোর কাছে খুব একটা সিগনিফিক্যান্ট আমার কাছে নয়। আমার মনে হয় আমার মৃত্যুর পরে এই ফাস্ট মুভিং জগতে আমার মৃত্যু দশ বছর পরেও যদি কেউ আমার বই পড়েন, সেটাই হবে আমার প্রাপ্তি।
বালাইষাট, মৃত্যুর কথা ভাববো না। খুব ভালো লাগলো দেবারতী, অনেকগুলো বিষয় আরও হয়তো ছুঁয়ে গেলে ভালো হতো। এগিয়ে চলো, সাহিত্যিক দেবারতী এই পরিচয়ই থাক বড় বড় করে আমাদের সকলের মনের মধ্যে।
একদম।
শুভেচ্ছা এবং প্রার্থনা থাকলো।
Thank you.